আর টাকা পয়সাও কিছু গুছাইছে আর কি, 10, 15, 20 লাখ গুছাইছে, 20 লাখ।
কত বছরে?
এই বিয়ে শাদী করা আছে 8 বছর, এই 8 বছরে মোষের গাড়ি বসছি ধরেন।
8 বছরে কত ক্যাশ করেছেন?
20 লাখ মতন, মানে চলি ফিরি মানে মোষ গরু পুষি 20 লাখ টাকার মতন ক্যাশ করেছে।
সংসারে তো চলে?
হ্যাঁ, সংসারে চলেছে।
সংসার কেমন চলেছে?
আল্লাহর রহমতে ভালোই আছে, কোনো লোকের হাতে মানে হাত পাতা লাগে না আর কি। আমার বয়স 30 বছর, মোষ পোষা তাও তো আমার 10-12 বছর আমার নিজস্ব ভাবে পোষা আছে। এখন বর্তমান তিনটা আছে।
তিনটা।
তিনটা এখন বর্তমান আছে গা, আনসিজন তো ওই জন্য মোষ পুষতেছি নি, কিছুদিন পরে আরো মোষ কিনবো, পুষবো।
কতটি কেনার ইচ্ছা আছে?
আর চারটা কেনার ইচ্ছা আছে।
কয়টা হবে মোট?
মোট ওই ছয়টা কি সাতটা এর ভিতরে থাকবো।
তো মহিষ কেমন লাভ হয় কেমন?
লাভ ওই বাচ্চা দিয়ে এক জোড়া মোষে মানে সিজন বুঝে বেচা কেনা হয় তো, সবসময় তো এটা লাভজনক হয় না। কারণ দেখ কুরবানিতে এক চালান বেচা যায়, রোজায় দিয়ে বেচা যায়, সবরাতে বেচা যায়। এইসব টাইম ছাড়া এই এমনি টাইমে বেচলে আর বেশি একটা লাভ হয় না, এসব টাইমে বেচলে পারে লাভ হয় বেশি।
তিনটা এখন আছে। কিনেছেন ওই যে 3 লাখ টাকা দিয়ে।
তিনটা, একটা কিনেছি হচ্ছে গা 3 লাখ টাকা, আর একটা কিনেছি হচ্ছে গা, দুইটা কিনেছি হচ্ছে গা 4,55,000 টাকা দিয়ে।
এই সর্বশেষ কয় মাস পাইলে বেচবেন?
এখন বর্তমান হচ্ছে গা খ্যাপ শেষ তো, দুইটা ওই যে খাওয়া দাওয়া বিক্রি করে দেবো, আবার যাই সারি ছয়টা বাচ্চা কসমের মোষ কিনবার, এইটা জোড়া, বড়টার জোড়া করবো।
জোড়া করে?
জোড়া করে ওই দুইটা দিয়ে গাড়ি পাবো।
তো পাইলে
মহিষ দিয়ে আসছে গা, বর্তমান আসছে গা আমরা ধান বই আর মুলির খ্যাপ আর এই কলা টানা, সার টানা, এরম কাজ করি।
অন্য জায়গায় যান না?
অন্য জায়গা বলতে কি আসছে গা, এই সিজনে আসছে গা, ইর খ্যাপে যায়, এই ধানের ভাড়ায় যায়, ধান বতে যায়।
কোথায় কোথায় যায়?
যায় হাদল যায়, তার পাশে যায় আসছে গা এই নাজিরপুর ওই গ্রামে যায়, এই সাতানা মাঠে যায়।
কিরকম বছরে ওই
ওই এক সিজনে বর্তমান ওই ভালো মোষ হইলে পারে যে এটা এর মতন যদি মোষ হয়, দুইটা মোষ যদি সিজনে ভালো মতন পড়ে যায়, 150-200 মন ধান পাওয়া যায়। মানে বড় মোষ হইলে আর ছোট মোষ হইলে আর 100 মন পাওয়া যায়।
সিজনে?
সিজনে এক মাসে, এক মাসে 100-150 মন ধরেন, বড় মোষ হলে 150 মন ধান পাওয়া যায়।
এবার কেমন কামাই করবেন?
আমি এবার আসছে গা মোষ ন্যাংরা হওয়ার কারণে ধান বতে পারি না। 7 দিন বইছিলাম, 30 মন বর পরে মোষ ন্যাংরা হয়ে গেছিল, বিক্রি করে দিলাম। পরে আসছে গা এই মুলির সিজনে কিনি সারি 1.5 লাখ টাকার মতন ভাড়া মারেছে।
কতদিন?
মনে হয় এক মাসের ভিতরে 1.5 লাখ টাকা ভাড়া মারেছে।
তার মানে যদি মাঠে কাজ
মানে অলস টাইম একটা মোষের গাড়িতে অলস টাইম কামাই হয় না, এক বছরের ভিতরে 3 থেকে 4 মাস কামাই হয়। এই 4 মাসে যে টাকাটা হয় ওই মোষ খাওয়ানি মানে সংসার খরচ হয়ে যায়, আল্লাহ দয়াতে হয়ে যায়, কিছু থাকি যায়।
কেমন থেকে যায়?
এমন 1-1.5 লাখ টাকা থাকি যাবে, যদি মানে ছোট ফ্যামিলি হয় 1-1.5 লাখ টাকা থাকি যাবে।
তাতে মহিষ পালা এবং গাড়ি বওয়া
আমার ফ্যামিলিতে আছে খাইয়ে দাওয়া সারে 1 লাখ 1.5 লাখ টাকা থাকে সিজন মানে বছরে, বছর অন্তরে।
সিজন।
আর মোষে যদি এক আধ লাখ টাকা লাভ করতে পারে, এই বছর শেষে যাতে 2-3 লাখ টাকা লাভ হইলে, এরকম সিস্টেম।
মহিষ পালে কি কি করেছেন, কি কি?
কি আমার মানে ছোট্ট জীবনে আর কি করব, ছোট্ট জীবনে আসছে গা এই দিন পাত চলে যাচ্ছে।
আপনাদের এই এলাকায় কেমন মহিষ আছে এবং মহিষের গাড়ি আছে?
মোষের এই এলাকায় বর্তমানে এখন আগে ছিল গাড়ি, অনেক গাড়ি ছিল, এখন বর্তমান 3 থেকে 4টা গাড়ি আছে, তিনটা গাড়ি আছে।
মহিষ পালার লোক?
মোষ পালার লোক অনেক লোক আছে।
কিরকম?
তবে এই এলাকায় মোষ আছে কিছু না হলে আর 100, 200, 300 মোষ আছে।
তারা কি
বর্তমানে ওই ভুরিস্থান বলে, ভুরিস্থান আছে, ওই আছে গাপ্পাহাজির পাড়ায়, গাপ্পা না, নয় ভাগের পাড়ায় আছে, ওরা খামার করেছে, ওরা মোষের মানে গাই মোষের খামার।
তার মানে মহিষ পালন করা লাভ আছে?
হ্যাঁ, লাভ আছে, গরুর তিন বর্তমান লাভ বেশি।
কি নাম আপনার?
আমার নাম সাকিব।